বিভিন্ন দেশের কূটনীতিকরা এবং আমরা বিভিন্ন দেশ যেটা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগকেই আসলে নির্দেশ করে, এই জায়গায় আপনাদের কোনো প্রেশার আছে কিনা বিভিন্ন দেশ থেকে যদি?
এটা আমার মনে হয় আপনি সঠিক জায়গায় প্রশ্নটি করেননি, অন্তত আমার কাছে এরকম কিছু নেই। ভারতের পররাষ্ট্র সচিব আপনাদের মুখে একটি প্রশ্ন তুলে দিয়েছিলেন, আপনারা সেই প্রশ্নটা করেননি কেউ। ভারতের পররাষ্ট্র সচিব বলেছিলেন যে অন্তর্ভুক্তিপূর্ণ, ট্রান্সপারেন্ট ইত্যাদি নির্বাচন তারা চান ইত্যাদি। আপনাদের মুখে প্রশ্নটা তুলে দেওয়া হয়েছিল যে আপনারা এই কথা গত ১৫ বছর বলেননি কেন? আগের নির্বাচনগুলি কি আপনাদের এই ফর্মুলা অনুযায়ী সঠিক ছিল? আপনারা কেউ এই প্রশ্নটা তুলেন না। আমি বড় অবাক হয়েছি যে আপনাদের মধ্যে যথেষ্ট পুরনো জার্নালিস্ট অনেকে আছেন। আপনাদের উচিত ছিল এই সুযোগটা যখন উনি দিয়েছেন, আপনারা যদি নিজের থেকে কিছু এম্বারাস করতে নাও চান, যখন তিনি সুযোগটা দিয়েছেন তখন সেই প্রশ্নটা আপনাদের করা উচিত ছিল, সেটা আপনারা।